হ্যালো, আমরা এখন যাচ্ছি বাবার দোকানে মোমবাতি জ্বালাতে। তো হয়ে গেছে আমাদের সবকিছু কাজ ডান, এখন যাচ্ছি বাড়ি। তো গাড়িটা আমি ভিতরে আনি না, বাজারের বাইরেই থাকে আমার। তো চলো, গাড়ির অবস্থা খুবই খারাপ। চলো। হে এভরিবাডি, বাড়ি চলে এসেছি, বাবা নেমে গেছে, আমি এবার গাড়িটা তুলতে যাব। রেডি হয়ে গেছি আমি। হ্যালো এভরিওয়ান, কেমন লাগছে আমাকে জানাবে। এটা হচ্ছে দীপাবলির লুক। অ্যাকচুয়ালি অনেক শাড়ি পরে দেখেছি, বাট শাড়ি আমি পরতে পারছি না, আর এখানে কেউ নেই যে আমাকে শাড়ি পরিয়ে দেবে। তো এটা হচ্ছে রেডি টু ওয়্যার শাড়ি। তো তারপর লাস্ট পর্যন্ত ঠিক করলাম যে না, এটাই পরবো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর খুব রিস্কি হয়ে যাবে এই শাড়িটা পরে প্রদীপ জ্বালানো, বাট খুব সাবধানে করতে হবে। হ্যালো এভরিওয়ান, তো এখন আমি প্রদীপটা জ্বালাবো। তো ভীষণ রিস্ক হয়ে যাচ্ছে এই শাড়িটা পরে, বাট তবুও চেষ্টা করছি। আর তোমরা দেখতে থাকো। তো আমি বসে পড়েছি, এই যে প্রদীপ, এটা এখন আমি জ্বালাবো এবং রেডি করতে হবে এখন। এখানে তেলের বোতল আছে, এখানে তোমার সলতে আছে, এবং এটাকে আমি এখন রেডি করব। তো এগুলো সব এক একটা করে দিয়ে দিলাম। এই সলতেগুলো আমি কিনে এনেছি, ওই বানানোর এখন মানে সময় নেই, ওই জন্য। শুভ দীপাবলি সবাইকে। দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই দূরত্ব বজায় রেখে বাজি ফাটিও। এবং এখানে আমি প্রদীপ আর কি জ্বালিয়েছি, তো সেটাই জ্বলছে, কিন্তু আমি নিতে ভয় লাগছে, ভীষণ জোরে জোরে জ্বলছে। তো রিস্ক নিয়ে তো লাভ নেই, ওই জন্য এই একটা ছোট্ট প্রদীপ আছে যেটাতে আমি জ্বালিয়ে আর কি কিছু ছবি তুলবো। আর একা একা না ভীষণ হয় না, আর আমার স্ট্যান্ডও নেই আমার কাছে, তো সেক্ষেত্রে ভীষণ প্রবলেম। ফাইনালি আমার সব ছবি তোলা হয়ে গেছে, কিন্তু একটাও ছবি ভালো আসেনি, সব বাজে এসেছে। পোস্ট করবো, তোমরা দেখে নিও। আর আমাদের এখানে বাড়িতে হচ্ছে, এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, লুচি গরম গরম,
ছোট মানে কি করছে দেখ, আর বড় ঠাকুর।
আর এখানে হচ্ছে লুচি। আর আর কিসের তরকারি হয়েছে গো?
কাবলি ছোলার তরকারি। তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো। বাজিগুলো নিয়ে যাচ্ছি এবং এগুলো এখানটা রাখছি, এক এক করে আমি ফাটাবো এবং আমি বাজিগুলো ফাটাবো। তো তোমাদের সাথে সবটা আমি শেয়ার করবো। একাই আছি, চেঞ্জ করে নিয়েছি। এবার আমি একটা মোমবাতি জ্বালাবো, দেন আমি বাজিগুলো ফাটাবো। আমি বাজি ফাটাচ্ছি। বাজি বলতে রং মশলা। এই যে কেউ নেই, ছোটবেলার দিনগুলো খুব মিস করি, এটা একাই ঠিক আছে।
মোমটা
আরে অনেক সব একসাথে এনেছে, এই অবস্থা।
ভেঙে গেছে।
মোম তো বড় হয়ে গেছে।
এই মোমোর থেকে
ফানুস ধরানো হচ্ছে দেখ, অ্যাবনর্মাল ফানুস।
1 2 3 4 5 6 6।
আরে অ্যাবনর্মাল ফানুস,
পোলিও কম।
পোলিও পোলিও পোলিও
পোলিও কম।
আমি
খাইনি।
ভাগি।
এই এটা সাথীকে ধরাতে দিবি, আমরা ভিডিও করব।
হ্যাঁ সাথী ধর ধর।
আর পোজ দিতে হবে না।
এই দেখ কত দূর চলে যাচ্ছে দেখো।